বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে বলবো Mahabharat স্বর্গারোহণ পর্ব। কুরুক্ষেত্রে যুদ্ধের পর অনেক বৎসর কেটে গেল। পঞ্চপাণ্ডবরা একদিন সংবাদ পেলেন যে যাদবরা সবাই নিজেদের মধ্যে মারামারি করে সবাই ধ্বংস হয়ে গেছে এবং সেই দুঃখে বলরামও আত্মত্যাগ করেছেন। পাণ্ডবদের সবচেয়ে বড় পরামর্শদাতা Shrikrishna জরা নামক শিকারীর তীরের আঘাতে অভিশাপের কারণে মৃত্যু প্রাপ্ত হয়েছেন। শ্রীকৃষ্ণের মৃত্যুতে পাণ্ডবরা খুবই ভেঙে পড়েন। যুধিষ্ঠির ভাবলেন তাদের প্রয়োজন এখন ফুরিয়ে গেছে, তাই তিনি মহাপ্রস্থানের জন্য তৈরি হলেন। তার সাথে সাথে অন্য পাণ্ডব এবং Draupadi ও তৈরি হলেন। তারা তাদের রাজ্য অভিমন্যু পুত্র পরীক্ষিতকে সমর্পণ করে ওই মহাপ্রস্থানের পথে হিমালয়ের দিকে যাত্রা শুরু করলেন। মহাপ্রস্থানের যাত্রী কখনো পেছনে ফিরে যায় না, তাই পঞ্চপাণ্ডব ও Draupadi ও এগুতে থাকলেন। পথে একটি কুকুরও তাদের অনুসরণ করে চলতে লাগলো। এভাবে কিছুদিন চলার পর Draupadi স্থবির হয়ে পড়লেন এবং মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তখন ভীম যুধিষ্ঠিরকে বললেন, হ্যাঁ ভ্রাতা, Draupadi অত্যন্ত ন্যায়পরায়ণ আর ধার্মিক স্ত্রী ছিল, তার কেন মৃত্যু হলো? তখন যুধিষ্ঠির বললেন, Draupadi আমাদের সবার থেকে Arjun কেই অধিক ভালোবাসত, তাই পক্ষপাতের কারণে মহাপ্রস্থানিক পথে তার মৃত্যু হলো। Draupadi র মৃত্যুর কিছুদিন পর সহদেবও মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তখন ভীম যুধিষ্ঠিরকে বললেন, হা ভ্রাতা, সহদেব অত্যন্ত সুশীল লোক, তার কেন মৃত্যু হয়েছে? জবাবে যুধিষ্ঠির বললেন, সহদেব ভাবত তার মতো সুশীল আর জ্ঞানী জগতে আর নেই, তার আত্মগর্বই তার মৃত্যুর কারণ। এভাবে কিছুদিন চলার পর নকুলের মৃত্যু হলো। ভীম ফের যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করলেন, নকুল অত্যন্ত ন্যায়পরায়ণ, তার কেন মৃত্যু হয়েছে? ভীমের জবাবে যুধিষ্ঠির বললেন, ভ্রাতা, নকুল ভাবত তার মতো সুন্দর আর সুদর্শন পুরুষ পুরো আর্যাবর্তে নেই, অহংকারের কারণেই তার মৃত্যু হয়েছে। এবার মৃত্যু ঘটল Arjun এর। Arjun এর মৃত্যুতে ভীম খুবই দুঃখ পেলেন এবং বললেন, ভ্রাতা, Arjun অত্যন্ত শূরবীর আর মহাজ্ঞানী, তার কেন মৃত্যু হয়েছে? যুধিষ্ঠির উত্তর দিলেন, Arjun নিজের বীরত্ব নিয়ে অহংকার করত এবং সে কুরুক্ষেত্রে যুদ্ধের সময় বলেছিল যে একদিনেই সব সৈন্য শেষ করতে পারবে। বাস্তবে তার দ্বারা এ কাজ কখনো সম্ভব ছিল না, তাই অহংকারের জন্য তার মৃত্যু হলো। চার ভাই আর Draupadi কে হারিয়ে যুধিষ্ঠির ভীম চলতে চলতে অবশেষে ভীমও মৃত্যুর কোলে ঢলে পড়ল। তার পূর্বে ভীম বললেন, হ্যাঁ ভ্রাতা, আমি সারা জীবন আমাদের পরিবারের রক্ষা কবচ ছিলাম এবং পরিবারের রক্ষাও আপনার সেবা করেছি, আমার কেন মৃত্যু হবে? যুধিষ্ঠির বললেন, ভ্রাতা ভীম, তুমিও ছিলে Arjun এর মতোই অহংকারী, নিজের বল আর শক্তি নিয়ে খুব অহংকার করতে এবং অন্যের শক্তি আর বলকে না জেনেই কটাক্ষ করতে। তাছাড়া তুমি কারো কথা বিবেচনা না করিয়ে অনেক আহার করতে, তাই তোমার মৃত্যু হয়েছে। এভাবে চার ভাই আর Draupadi কে হারিয়ে যুধিষ্ঠির এগুতে থাকলেন। দুঃখ ভারাক্রান্ত হৃদয় এবং সঙ্গী তার কুকুর।
মহাপ্রস্থানের যাত্রী কখনো পেছনে ফিরে তাকায় না, তাই তিনিও এগুতেই থাকলেন। এভাবে চলতে চলতে একসময় ইন্দ্র স্বয়ং আসলেন রথ নিয়ে যুধিষ্ঠিরকে স্বর্গে নিয়ে যেতে। কিন্তু বাধা হলো কুকুরকে নিয়ে। কুকুরকে নিয়ে স্বর্গে যাওয়া যাবে না। কিন্তু যুধিষ্ঠির অনড়। অনেক কষ্ট করে কুকুরটিও তার সঙ্গে এসেছে, তাই ওকেও সাথে নিতে হবে, না হলে তিনিও যাবেন না। যুধিষ্ঠিরের এমন কার্য দেখে ইন্দ্র খুব মুগ্ধ হলেন। বাস্তবিক কুকুরটি ছিল ধর্মরাজ। পরে তিনি নিজের রূপে বেরিয়ে আসেন এবং যুধিষ্ঠিরকে আশীর্বাদ দেন। ইন্দ্রের রথে করে যুধিষ্ঠির স্বর্গে গেলেন, কিন্তু গিয়ে দেখলেন সেখানে তার প্রিয় ভাই আর পত্নী নেই। সেখানে তিনি দেখলেন দুর্যোধন স্বর্গের সুউচ্চ সিংহাসন দখল করে বসে আছেন। তিনি এর কারণ জিজ্ঞেস করলে বলা হলো যে দুর্যোধন শেষ অবধি লড়ে গেছেন এবং একটুও বিচলিত হননি, তাই তার এ প্রাপ্তি। কিন্তু যুধিষ্ঠির বললেন, আমার ভ্রাতারা ধর্মের জন্য যুদ্ধ করেছেন, তারা কোথায়? তখন ইন্দ্র বললেন, তোমার ভ্রাতারা কিছু পাপ করেছিল, তাই তারা নরকে। যুধিষ্ঠির নরকে তার ভাইদের কাছে যেতে চাইলেন এবং কেন তিনি নরক দর্শন করবেন সেটাও বলা হলো। ভীম যখন অশ্বত্থামা নামক হাতিকে মেরে ফেলে তখন তিনি গুরু দ্রোণকে অশ্বত্থামা নিহত হয়েছে বলে মিথ্যা কথার ছল করেছিলেন, তাই তার এ প্রাপ্তি। অবশেষে যুধিষ্ঠির নরকে গেলেন এবং দেখলেন নরকের বীভৎস দৃশ্য। তিনি সেখানে ভীম, Arjun, নকুল, সহদেব, Draupadi কে দেখতে পেলেন। পাপের শাস্তি দেখে তিনি খুব ভারাক্রান্ত হলেন এবং শ্রীহরিকে মনে মনে স্মরণ করলেন। সাথে সাথে সবার নরক যন্ত্রণা উধাও হয়ে গেল। যুধিষ্ঠিরের পুণ্য বলে সব পাপই মুক্ত পেল এবং তিনি তার ভাই, পত্নী সবাইকে নিয়ে পুনরায় স্বর্গে মিলিত হলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় Shrikrishna.